মা হওয়ার পর বুঝতে পারলাম বাচ্চাদের সালামি আত্মসাতের আনন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চোখের সামনে এত টাকা দেখে আমিও খুব আনন্দিত। আনাবিয়ার এবারের ঈদে 14,450 টাকা উঠেছে, ভাবা যায়? এই সবগুলা টাকা আমার। এইটা আলহামদুলিল্লাহ আমার মেয়ের সেকেন্ড ঈদ। ফার্স্ট ঈদেও কিন্তু ওর অনেক টাকা উঠেছে, আর এইবার হচ্ছে বেশি উঠেছে, ফার্স্ট ঈদ একটু কম ছিল। এখন যেহেতু আনাবিয়া একদম অবুঝ, এজন্য ওর টাকাগুলো সব মেরে দিতে পেরেছি, কিন্তু যখন বড় হবে বা বুঝবে, ওর টাকাটাও চিনবে, তখন তো আর মেরে দেওয়া যাবে না। সো এখনই সুযোগ টাকাটা মেরে দেওয়ার। আর ঈদ আসলে সালামি পাওয়ার অন্যরকম একটা আনন্দ আছে। আমি নিজে অত টাকা পাইনি, আমাকে শুধু আমার স্বামী দিয়েছে, বাবা মা দিয়েছে, এই তিনজনই দিয়েছে। আর আনাবিয়াকে সবাই দিয়েছে। আনাবিয়া ওর নানুর থেকে পেয়েছে, নানার থেকে পেয়েছে, পাপার থেকে পেয়েছে, মামার থেকে, ইভেন আমার খালাতো ভাই, আমার খালামণি থেকে, তারপর আমার ভাইয়ের ফ্রেন্ডের থেকে, এরপর ওর পুপির থেকে, ওর জেঠিমার থেকে, সবার থেকে পেয়েছে ও। আমিও দিয়েছি আনাবিয়াকে, যদিও আমার টাকা আমারই, মানে আমি যেটা দিয়েছি ওইটা এখন এখানেই আছে, আর ওটা আমার, ইভেন সব টাকাই আমার। এই সব টাকা কিন্তু আমি আমার জন্য খরচ করব না, পুরো টাকাটাই আমি আনাবিয়ার জন্য কিছু কিনে ওটা স্মৃতি করে রেখে দিব, যেটা ওর ঈদ সালামি দিয়ে কিনলাম। তো এখানে 500, 1000, 200 টাকা, 100 টাকা আর একটা 50 টাকাও ছিল। তো একজন ছোট্ট মেম্বার আমার মেয়েকে 50 টাকা দিয়েছে। এই 50 টাকার মধ্যে কিন্তু অনেক ভালোবাসা ছিল। আমার মেয়েকে যারা যারা সালামি দিয়েছে, আমিও কিন্তু তাদেরকে সালামি দিয়েছি। শুধু আনাবিয়ার নানা, নানু আর আনাবিয়ার পাপাকে দেইনি, আর সবাইকে দিয়েছি। আসলে সালামিটা এমনই, সালামি দিবে এবং নিবে, কিন্তু এটার মধ্যে একটা আনন্দ থাকে, বাচ্চারা খুশি হয়। আর আমার এখানে কিন্তু সবগুলো কচকচা নোট ছিল না, দুইটাই মিক্স ছিল। একদম কচকচা নোটগুলো দেখতে বেশি ভালো লাগে। তো এই যে আমি টাকাগুলো ভাঁজ করতেছিলাম, দেখতেছিলাম, এত আনন্দ লাগতেছে যে আমার মেয়ে সালামি পেয়েছে, আমার মেয়েরগুলো আমার, আমারগুলো আমার। ছোটোবেলার ঈদটা বেশি সুন্দর ছিল, এটা সবার ক্ষেত্রেই সেম। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে আগে চলে যেতাম সালামির জন্য। কে কত বেশি সালামি পেয়েছি সেটা আমরা হিসাব করতাম, একটা কম্পিটিশন ছিল যে কে কত বেশি সালামি পেতাম। তখন যদি সারাদিন 1000 টাকাও সালামি উঠতো, অনেক আনন্দ পেতাম। আনাবিয়া আনাবিয়ার পাপার থেকে সবচেয়ে বেশি সালামি পেয়েছে, এরপর নানা নানু, এরপর আমি। তো আমি যাই দিয়েছি আমারটা আবার আমিই নিলাম, আর সাথে সবগুলোও নিলাম। আর সত্যি টাকাগুলো আমি গুনে গুনে রাখতেছিলাম যে আমার মেয়ে পেয়েছে 14,450 টাকা। ভাবলে অনেক বেশি আনন্দ লাগতেছে। সব বাচ্চার মায়েদের একই অবস্থা, বাচ্চাদের ঈদ সালামি, বাচ্চাদেরকে কেউ কোনো টাকা পয়সা দিলে সেটা মায়েরাই নেয়, আত্মসাৎ করে আর কি মায়েরা। ছোটোবেলায় আমাকেও কেউ সালামি দিলে আমার আম্মু নিয়ে যেত, এটা কিন্তু একদম 100% একটা সত্যি কথা। বলতো যে তুই হারাই ফেলবি, হারিয়ে যাবে, এই সেই বলে আমার থেকে নিয়ে যেত। কার কার সাথে এই ঘটনাটি হয়েছে কমেন্ট করে জানাবেন। সবার জীবন অনেক সুন্দর কাটুক, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।